সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। দর্শক, এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে ২৬শে মে ২০২৪ রোজ রবিবার। দর্শক, আজ চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিব এই হাটে ওঠা কাঁচা হলুদের বাজার দর। বিশেষ করে আজকে এই হাটে কাঁচা হলুদ কেমন দামে বিক্রয় হচ্ছে সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে জানানোর চেষ্টা করব। তবে এটা হচ্ছে পাইকারি দাম। তো চলুন দর্শক, আজকে তেবাড়িয়ার হাট থেকে কাঁচা হলুদের দরদাম জানি। সালাম আলাইকুম ভাই, হলুদ নিয়ে আসছিলেন, বিক্রি করছেন? কত দিয়ে বিক্রি করছেন ভাই কাঁচা হলুদ?
4000।
৪,০০০। আচ্ছা, ৪,০০০ তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে আমরা হলুদ দেখছি, কাঁচা হলুদ এগুলো।
5 কেজি মোতা নেবো নাকি? আচ্ছা লেন লেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ হলুদ নিচ্ছি।
হলুদ নিয়ে আসছেন তো নাকি? কোনটা আপনার?
এই যে দুটো, এই যে ভ্যান আছে।
আচ্ছা, ভ্যানে আছে আর এগুলো, তাই না? আচ্ছা, কাঁচা হলুদ। এটা আজকে কত টাকা মন ব্যাপারীরা বলেছে কাকা?
ব্যাপারে 3400
৩৪০০ বলেছে।
3400 বলেছে, 4000
আপনি চাইছেন কেমন? আচ্ছা, উনি হচ্ছে দাম চাইছে হচ্ছে ৪,০০০, ব্যাপারীরা বলেছে হচ্ছে ৩৪০০, তাই না?
3400।
৩৪০০। তো সবগুলার দাম একই বলেছে, তাই না?
তাহলে আপনি না নেবেন
এটা কেমন দাম বলেছে কাকা?
ধরেন 2000 টাকা তো আচ্ছা লেন, আপনি মোতা ঢালেন তাহলে।
৩৮০০ ৩৯০০ হচ্ছে এটার দাম। ঠিক আছে। আর এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি চাইছি 4000, ওই 3400 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
ভাই এই যে হলুদ দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। এটা কি মোথা নাকি? এটা বীজ?
হ্যাঁ, মোতা মোতা 20 20।
বীজ না, এটা বীজ। আচ্ছা, যেখানে হলুদের বীজ আপনার।
না, আমার না।
আচ্ছা, বীজের বাজার আজকে কেমন যাচ্ছে?
ওই 2400 2500।
২৪২৫ টাকা করে, ২৫০০ টাকা করে বীজ। বীজ বিক্রি হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটে ২৪০০ থেকে ২৫০০, তাই না ভাই বাজার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা লাগালে তো আবার হলুদ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হলুদ।
আচ্ছা, এটা বীজ মোথা। হলুদ কার কাকা এটা আপনার? আচ্ছা আচ্ছা কাকা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওই 4000 টাকা।
৪,০০০ চাচ্ছেন। ব্যবসায়িকরা কেমন বলেছে বাজান?
ওই 3800 3700।
৩৮০০ ৩৭০০। আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে যে কাকার থেকে জানালাম আপনাদেরকে। আর এখানে হচ্ছে বীজ দেখতে পাচ্ছি, এটা বীজ না ভাই?
হ্যাঁ
আচ্ছা, বীজের দাম কেমন চাচ্ছেন আজকে?
4000।
৪,০০০ দাম চাচ্ছেন। ব্যবসায়িকরা কেমন বলেছে ভাই?
3000।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক ভাইরা ৩,০০০ টাকা বলেছে। ভাই দেখে আসসালামু আলাইকুম,
সালাম।
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
4000।
৪,০০০। ব্যবসায়িকরা কেমন বলেছে?
2900 3000 বলতেছে।
আচ্ছা, এই কোয়ালিটির দাম হচ্ছে ৪,০০০ চাওয়া দাম, আর ব্যবসায়িকরা ২৯০০ ৩,০০০ পর্যন্ত দাম বলেছে, তাই না? ঠিক আছে, বেচেন।
বেশি খালি সমস্যা নাই।
আচ্ছা বড় ভাই, এটা আপনার ভাই?
জি ভাই, কিনলাম এটা।
কি নিছেন? কত দিয়ে নিছেন ভাই মন?
4200 টাকা নিল না।
4200 টাকা নিছেন, তাই না? চাইছিল কেমন দাম এটার?
চাওয়া দাম ওই সেম সেমই, খুব বেশি কমাচ্ছে না, ওই যেটা চাচ্ছে।
তাই না? আপনি তো ব্যবসায়িক না ভাই, গৃহস্থ, তাই না?
না না না, আমি গৃহস্থ, আমি লাগানোর জন্য নিতে আসছি।
লাগানোর জন্য নিছেন না? এগুলো বীজ ভালো কোয়ালিটি না?
বীজ বীজ, হ্যাঁ,
আচ্ছা, ভালো কোয়ালিটি বীজের দাম আজকে দর্শক 4200 দিয়ে নিছেন, তাই না?
4200, 4200 4300।
4200। আপনাকে ভাই হাটে খাজনা কত টাকা দিতে হচ্ছে মন প্রতি?
এখন দিতে হচ্ছে কত? খাজনা, খাজনাটা কত দিতে হচ্ছে সঠিক জানি না, এখনো খাজনাটা আমি দেই নাই।
হুম হুম, এখনো দেননি, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিতে আসছে, তোলা টোলা দিতে হয়, মেলা কিছু ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন এটা দিয়ে ভাই
ভাই আপনি হাট কর্তৃপক্ষ ভাই? হাটের লোক? আচ্ছা, খাজনা কত করে নেন মন প্রতি ভাই যারা কিনে?
60 টাকা।
60 টাকা, এক মনে 60 টাকা নেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এক মন হলুদ যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে হাটে 60 টাকা দিতে হয়। আচ্ছা
আপনার এটি কি দাম ধরবেন না এটি কি দাম ধরবেন?
দর্শক, এই যে এখানে দরদাম হচ্ছে।
ওটা 3800 টাকা নেবো, এটা নেবো 3700 টাকা, 100 টাকা কম, 100 টাকা 50 টাকা ডিফারেন্স আমি দাম চাই, অত বেশি দাম চাই না।
কি ভাই দাম দর হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে ভাই, হচ্ছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ব্যবসায়িক, ইনি হচ্ছে ব্যবসায়িক আর ইনি হচ্ছে বিক্রেতা। হ্যাঁ, কৃষক, ও সরি,
না, ইনি হচ্ছে গৃহস্থ, মানে ইনি লাগাবি।
আমরা গৃহস্থ লাগাবো ভাই।
গৃহস্থ লাগাবেন আর আপনি বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এইটার দাম কেমন চাচ্ছেন একটু জানান দর্শকদের।
এটা 4000 টাকা মন।
এটা 4000 টাকা মন চাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 3800 টাকা।
3800। এটা তো মানে বীজ, তাই না? লাগানো যাবে বীজ, বীজ।
হ্যাঁ বীজ, এটা বীজ।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ অসংখ্য। বেচেন
16 কেজি।
বীজ না এগুলো?
বীজ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বীজ। দর্শক আমি আপনাদেরকে দেখাই, ভালো তাই না?
ভালো ভালো বীজ, পাবনা যাবে বুঝছেন, পাবনা।
পাবনা বীজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এর দাম চাচ্ছি 4200,
4200 দাম চাচ্ছেন। আর ব্যবসায়িকেরা কেমন দাম বলেছে যারা কিনতে আসছে?
মোটামুটি 3800, 3900, 4000 এরকম।
আচ্ছা, এরকম দাম বলেছে।
জি,
মোটামুটি বিক্রি কেমন হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে মোটামুটি?
এটা আপনার মোটামুটি 4000-ই বেচা কেনা হবে।
4000 হলে বেচা কিনা হবে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে, এই যে বীজ দর্শক।
এটা আপনার।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি বীজ হলুদ নিয়ে আসছেন না? কাঁচা হলুদ বীজ। আচ্ছা, এটার বাজার আপনি কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
4000,
4000 দাম চাচ্ছেন। এটা হচ্ছে যে আপনার ব্যবসায়িকেরা কেমন দাম বলেছে?
3200।
3200, তাই না? 800 টাকার মতো কম বেশি হচ্ছে আপনার চাওয়া দাম থেকে, তাই না? আচ্ছা ঠিক আছে, হয়তো বা আপনার পর্তা মতো হলে ছাড়িয়ে দিবেন, এই তো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা তো বীজ তাই না?
হ্যাঁ,
দুইটাই বীজ। এই দুইটার মধ্যে কোয়ালিটি কোনটা ভালো কাকা?
দুইটা এক।
সেম তাই না? আচ্ছা, দুইটা হচ্ছে সেম, তো দুইটা বীজই সেম। তাহলে কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা 4800,
4800। আচ্ছা, ব্যবসায়িকেরা কেমন দাম বলেছে আপনার কাছে?
42, 43, 44।
42-43 দাম বলেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন। ভাই এগুলো মোতা হলুদ না?
হ্যাঁ
মোতা হলুদ, এগুলো লাগালে কি হবে তো নাকি?
হ্যাঁ হবে।
আচ্ছা, মোতা হলুদ। তাহলে এগুলোর দাম কেমন চাচ্ছেন আজকে?
আমি 3000 টাকা দাম চাচ্ছি।
3000 টাকা দাম চাচ্ছেন মন, এক মন। ব্যবসায়িকেরা কেমন বলেছে ভাই, যারা কিনতে আসছে তারা কেমন বলেছে?
2000 2100 টাকা দাম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের কাঁচা হলুদের বীজের দাম এবং কাঁচা হলুদের দাম, পাইকারি দাম জানিয়ে দিলাম আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হলুদের হাট থেকে, মানে তেবাড়িয়া হাট থেকে কাঁচা হলুদের দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো তেবাড়িয়া হাট থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আল্লাহ হাফেজ।